Welcome to the Astro Tantric YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantrik Vidya in a safe and educational way.
হরিহরায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায়। বিশ্ববাসী নিও প্রণাম। শস্য খাতের কোলে বসে পড়ছি একেবারে গাইতে কুইতে ভয় নাই। দেব কিছু তার জন্য বইছি না। দেই আগে ছোট্ট একটা টোটকা করে দিই, সবাই তো চাও করে দেখবা। শনি মঙ্গলবারে শ্মশানে মানুষ পোড়ায় না, ওই জ্বলন্ত চিতের থেকে আঙ্গার কয়লা, লাল কয়লা পড়ে থাকে না, ওই একটা জোগাড় করে আনবা শনি মঙ্গলবার। আরে জ্বলন্ত চিতে জ্বলতেছে, কাজ পুরাই থুয়ে গেছে, আগুন রয়েছে, কয়লায় আগুন রয়েছে, এ জোগাড় করে নিয়ে আসবা। তুমি একদিনে অনেক জোগাড় করে থুইতে পারো, অসুবিধা নাই, জোগাড় করে থুইলা। এইবার জোগাড় করবা কি, টগর ফুল তো প্রায় লোকে চেনো, টগর ফুল বেশ কটা শনি মঙ্গলবারে জোগাড় করবা। ওই যে যে শীতের কয়লা আর টগর ফুল, টগর ফুল রোদ্রে শুকাইয়া একেবারে পাপড় ভাজা বানাই ফেলবা। পাপড় ভাজা হয়ে গেল, তারপরে ওই দুইটারে কোনো শনি মঙ্গলবারে টগর ফুলরে পাউডার করে আর ওই কয়লারে পাউডার করিয়া কোনো পশুর মাথায়, পশুর মাথায় পাউডার অঙ্ক্রিং কালিকায় নম কইয়া কোনো পশু হ্যাঁ মাথায় দিবা। দেখবা দিয়ে একটু টেস্ট করে পশু তোমার দিকে আসে নাকি, যদি আসে চেক করে দেখবা, যদি আসে তারপরে মানুষের বশীকরণের পদ্ধতি কয়ে দেবো। এটা মানুষের ডারে কিন্তু পশুর ডারে চেক করতে কইছি, একটু চেক করে দিও। মানুষের ডারে একটু অল্প একটু গেরাকল রেখে দিলাম, আগে পশুর মাথায় চেক করিয়া আমার রেজাল্ট দিয়ে কবা যে হ্যাঁ গোসাই কাজ করছে, তাইলে সে পার্সোনালে কবা বাঙাই দিতে যে মানুষের ব্যাপারে বশীকরণ কি, বশীকরণ মহাবশীকরণ আকর্ষণ, এ বশীকরণ আকর্ষণ দুইটা একসাথে কাজ করে। একেবারে ওই শনি মঙ্গলবার এই শ্মশানে ওই যে মানুষ পোড়াই গেছে, আগুন রয়েছে, এই পুরানি অবস্থায় আঙ্গার জোগাড় করে আনা লাগবে, জ্বলন্ত চিতারটা আর টগর পুষ্প জোগাড় করা লাগবে। করিয়া দুইটার একসাথে মিশাইয়া ওটার শুকোই নিলে পাউডার করে এটার পাউডার করে মিশিয়ে হয়ে গেল, ওষুধ খেয়ে দেবা ডিপটায় যত্ন করিয়া পশুর মাথায় দেবা, অঙ্কিরিং কালিকায় নমক হইতে মনে মনে জপ করবার আর মাথায় ছিটিয়ে দেবা। পশুর মাথায় চেক করে দেও কি করে, তারপর কয়ও যে গোসাই এর পরের ফর্মুলা কয়ে দাও, কয়ে দেবো। তারপর আর একটা, এবার আর একটা জিনিস দিদি, বিচ্ছেদ আছে, এই যে যে কেন কিছু কাজ আছে বিচ্ছেদ করার দরকার আছে না, বহুত সংসারে লেফরা আছে, তাই সুন্দর একটা কাজ দিই।
না খাওয়ার লাগবে, না ছোঁয়ার লাগবে, না পোতা লাগবে কারো বাড়ি কিছু, কিন্তু দুই বাড়িতে দুইটা জিনিস জোগাড় করা লাগবে। যে দুইজনের না যায় সম্বন্ধ যাদের মধ্যে আছে না জায়েজভাবে, যে এই জিনিসটা না ছুটাইলে দুই একটা পরিবারের সর্বনাশ হচ্ছে, সেই সব জায়গায় এই বিদ্যা খাটাবা। বেফালতু এই বিদ্যা খাটাতে গেলে তার কোনো পারমিশন নাই, আর তাতে যদি তোমাদের কোনো ক্ষতি হয় তার দায়িত্ব না আমি না আমার চ্যানেল না আর কেউ, স্বয়ং নিজে হবা। না জায়েজভাবে এসব মহাবিদ্যা বিদ্বেষণ বিচ্ছেদ বিদ্যা প্রয়োগ করবা না। যে জায়গায় যে এই একই কারণে দুইটা তিনটে সংসার বা একটা সংসার নষ্ট হয়ে যাচ্ছে, যে এই জিনিসটা ছাড়াই দিলে পর এই সংসার বা ওই ব্যক্তি বাইচে যাবে, তাদের সংসারের উন্নতি হবে, তখন সেই জায়গায় এই বিদ্যা প্রয়োগ করবা, তার আগে না। দুজনের ভিতর থেকে কিছু কিছু মাটি আনবা, যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করাতে হবে। বিটার মাটি ও তার মাটি নেই। এবার চলতি পথে যাদের পায়ের তলার মাটি তো অসম্ভব আজকাল না, সব জায়গায় পাকা পোকা চপ্পল মপ্পল পরে তাই জন্য যেটা বিটের মাটি, বিটের মাটি হলে বেস্ট হবে, তাড়াতাড়ি কাজ করবে। জোগাড় করে আনলাম। এই নকশাটারে তোমারই গোরাং, গোরাং বানিয়েতে দোকানে কিনতে পাওয়া যায়, কালো ধুত্রর পাতার রস দিয়ে গোরাং রে ওটা শক্ত পাথরের মতো পাউডার করে ওই দিয়ে কালি বানাবা। কাকের পালক বা চিতার বাসকোচানে কাঠি দিয়ে কলম বানাবা, বানাইয়ে ভোজ পাতায় নকশারে লেখবা। লেখে ওই যে জায়গা দেখো নাম রয়েছে নিচে, ওই নামের জায়গায় নাম দেবা। মেয়ে হলে মেয়ের নাম তার নিচে মার নাম, ছেলে হলে ছেলের নাম তার নিচে ছেলের বাপের নাম লিখে দিয়ে ওই তাবিজটারে সুন্দর করে মোড়াইয়ে একটু কালি পাননি যে ক্যারি প্যাকেট পাওয়া যায় না কালো, ওই দিয়ে জড়াইয়ে ওই যে পুতুল বানাইছো ওই পুতুলের বুক সোজা ঢুকাই দেবা, ঢুকাই দিয়ে লেপে সমান করে পুতুলটারে আবার লক করে দেবা। বানানো হয়ে গেল, নিয়ে চলে যাবা কোথায়? চলন্ত নদী আছে, নদীতে অনেক জলের নদী, যে 12 মাস কাল জল থাকে শুকোয় না, ওই নদীতে নিঃশ্বাস বন্ধ করে দেওয়া ছড়িয়ে পড়ার সাথে সাথে ওইদিকে বাঘ হওয়া শুরু করবে, টাইম নেবে না কিন্তু এতে। কিন্তু না জায়েজ ভাবে ভালো সংসার ভাঙার জন্য যদি এই বিদ্যা প্রয়োগ করো তাহলে কিন্তু নিজের উল্টো ক্ষতি হয়ে যাবে, এটুকু যেন মাইন্ডে থাকে। যে সম্পর্ক না ভাঙলে দুইটা সংসারের ক্ষতি হচ্ছে, সেই জায়গায় বিদ্যা প্রয়োগ করতে হয়। আর ভালো জায়গা বিদ্যা প্রয়োগ করলে পর তাহলে কিন্তু উল্টে নিজেরই জয়রাধে হয়ে যাবে। এই দুইটা বিদ্যা দিলাম, প্রয়োগ করে দেখো। আর তারপরে অনেকে তো কমেন্টে অনেকটা চাও, নাম্বার থাকে কমেন্ট ওইভাবে হয় না দাদা সোনারা, হ্যাঁ এ দাও তা দাও, কেন কিছু জিনিস আছে না ইউটিউবে দেওয়া যায় না, ওগুলো কিছু না অনেক জিনিস দেওয়া যায় না, নর্মাল জিনিস তোমাদের দিচ্ছি। তারপরে কেউ যদি পার্সোনালি আমার সাথে কথা বলতে ইচ্ছা করে, কিছু জানতে ইচ্ছা করে, ফোন করবা, টাইম যখনই থাকবে ফোন করলেই ফোন তুলবো, টাইম না থাকলে পরে আবার আমার একটা স্বভাব আছে কি জানো, নতুন নাম্বারে কল আসলে বা অচেনা নাম্বারে সেভ করা নাম্বারে কল আসলে ঘুরেই আবার যখনই টাইম পাই তখনই তারে ঘুরেই করি। যতটা পারি চেষ্টা করি হাজারো ব্যস্ততার মধ্যে, তারপরে যে কাজ করি ব্যস্ত তো থাকি, আজকে না পাও কালকে করবা। কমেন্ট করে দেবা হোয়াটসঅ্যাপে যে দাদা কথা বলতে চাচ্ছি, গোসাই কথা বলতে চাচ্ছি, আমি ওই জায়গা কমেন্ট করবো, যখন ফ্রি থাকি বলবো যে হ্যাঁ দাদা, অনেক কমেন্ট করি, দেখবা যে ইউটিউবে যাই দেখবা আবার কমেন্ট সেকশনে ঘুরেই করি, ভাই কল নাম্বার দেওয়া আছে কল কর, আবার হোয়াটসঅ্যাপে করে আমিও বলি যে ভাই এখন ফ্রি আছি কল কর, অসুবিধা নাই, আছি তোমাদের সবাই হাজির। আমি তো দেখো নাই যে আগানে বাগানে বসে ভিডিও বানাই, আমার পলিসি তোমরা দেখতেই পারতেছো, অর্থাৎ আমার পরিবেশ পরিস্থিতি, তাই তোমাদের আর কি কব, ভাঙাই আর কিছু বলার নাই। মানে ইয়ে তোমাদের মনের মধ্যে জায়গা পাইছে, এটাই আমার কাছে সব থেকে বড় জিনিস। আর এই শস্য বাগান কলা বাগান তো আছেই, তাই না? জয় রাধে। এই যে দুইটা বিদ্যা দিলাম, দুইটাই যেভাবে বলা আছে সেইভাবে করবা, আশু ফল দেবে ঈশ্বর। জয় রাধে, নমস্কার।